Welcome my dear student, Tapoban study centre থেকে আমি Sukumar Paul. দেখো, আজকে তোমাদের যে ভিডিওটা আমি করছি সেই ভিডিওটা অ্যাকচুয়ালি আমার এখানে করার কথা নয়। তা কেন? কারণ এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমাদের ডব্লিউবি তপোবন ডব্লিউবি গভর্নমেন্ট জব, এখানে কিন্তু এই ভিডিওটা অলরেডি আমরা পাবলিশ করে দিয়েছি, ঠিক আছে। কিন্তু সেখানে প্রচুর কোশ্চেন এসেছে যে গ্রাজুয়েট লেভেলে অ্যাপ্লিকেশন করতে পারবে কেন কি না, বা ডিগ্রি কোর্সে অ্যাপ্লিকেশন করতে পারবে কি না, ভোকেশনের ব্যাপারটা, অফিস এক্সিকিউটিভের সিলেবাস, ইডব্লিউএস ইস্যু, তারপর এই পোস্টের টেকনিক্যাল সিলেবাস, PDCL এর ব্যাচ কবে শুরু, এক্সিকিউটিভ অফিস এক্সিকিউটিভের জন্য কম্পিউটার সার্টিফিকেট কেমন হতে হবে, বা ওবিসি সার্টিফিকেট ব্যাপারটা, ল্যাঙ্গুয়েজ কী হবে, নেগেটিভ মার্কস আছে কি না, এজ কীরকম, মাল্টিপল পোস্টে অ্যাপ্লিকেশন করা যাবে কি না, ইন্টারভিউ ভিডিও বা ইন্টারভিউ রিলেটেড এই সমস্ত তথ্যের জন্য আমি নতুন করে এই ভিডিওটা আমাদের মেন চ্যানেলে আপলোড করছি। তো ব্যাপারটা বোঝাতে পারলাম, যেহেতু আমাদের ডব্লিউবি আমরা government West Bengal government related job পড়াশুনো আমরা একটা আলাদা চ্যানেল করেছি, সেটার নাম হচ্ছে তপোবন আর ওয়েস্ট ডব্লিউবি গভর্নমেন্ট জব, ঠিক আছে। আচ্ছা, এবার আমি আসল জায়গায় ফিরে আসি। আর এটা সুবিধার জন্য, আর যে পোস্ট সেটা হচ্ছে W B P D C L Power Development Corporation Limited, যেটা সেখানে ওয়েস্ট বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গলের এই মানে মরা রিক্রুটমেন্টের বাজারে নতুন করে যে একটা আশার আলো আমরা দেখতে পাচ্ছি, সেই জন্যই কিন্তু এই আমাদের আশার সঞ্চার। জানি না কতটুকু শেষ হাসি হাসতে পারবে আমাদের স্টুডেন্টরা। তো সেই বিষয়ে আমি বলি আগে, সুবিধার জন্য আমরা কি করেছি, এটাকে আমরা একটা ছোট করে আমরা পিডিএফ আলাদা করে বানিয়েছি। তার কারণ কি, আমরা যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। দেখো, কোম্পানি কোম্পানি কেন বলা হচ্ছে, এটা পিএসইউ, পাবলিক সেক্টর ইউনিট। কার পাবলিক সেক্টর ইউনিট? এটা স্টেট গভর্নমেন্টের পাবলিক সেক্টর ইউনিট, যেখানে স্টেট পাবলিক রাজ্য সরকারের fifty one percent and above তার স্টেক হোল্ডার, মানে এত শেয়ার তার রয়েছে, ঠিক আছে। আর এই যে না West Bengal Power Development Corporation Limited, এটা জানো বিদ্যুৎ পর্ষদেরই একটা অংশ। এটা রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ ছয়, পাশে ভ্যাকান্সি পাঁচশো, ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে বাইশ নয়। বেসিক জিনিসগুলো আগে বলে নিই, তারপর ওইসব ব্যাপারে আমি আসবো। লাস্ট ডেট হচ্ছে এটা, আর মোড অফ অ্যাপ্লিকেশন হচ্ছে অনলাইন। আর এই যে এখানে গেলে পুরোটা পাওয়া যাবে, কোনো ফ্রড বা কারোর পাল্লায় পড়ার দরকার নেই, যা কিছু জানার এখানে। আর আজকাল খুব সহজ করেই জানা যায় এগুলো, ঠিক আছে। স্যালারি স্কেল বিভিন্ন রকমের আছে, এ নিয়ে আমি কথা বলছি না। মেকানিক্যাল আটচল্লিশটা ভ্যাকান্সি আছে, ইলেকট্রিক্যালের হচ্ছে সাঁইত্রিশটা, ইনস্ট্রুমেন্টেশনের সাঁইত্রিশটা ভ্যাকান্সি আছে। এছাড়া আরও অন্য অন্য ভ্যাকান্সি যা রয়েছে, মোট পাঁচশোটা ভ্যাকান্সি। তারপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে, এদের পে স্কেল আছে, অত কিছু দেখে লাভ নেই, চাকরি পাওয়ার আগে দেখে কোনো লাভ হবে না ওগুলো। তো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্ট, ঠিক আছে, সেফটি অফিসারের পোস্ট আছে, ঠিক আছে। অপারেশন ও অ্যান্ড এম যেটাকে সুপারভাইজার, প্রভিশনার, প্রভিশনার মানে আলাদা করে ভাবার দরকার নেই, এটা পার্মানেন্ট জবই এটা, ঠিক আছে। এখানে এখানে ভ্যাকান্সির পরিমাণ, এসএই মানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সেটা এই যে আঠারোটা ভ্যাকান্সি আছে এখানে, কেমিস্টের কেমিস্ট ডিপার্টমেন্টের ভ্যাকান্সি রয়েছে, ড্রাফটসম্যান, সব টোটালটাকে তুলে ধরেছে এখানে সুন্দর করে। অফিস এক্সিকিউটিভ, এই এটা এই পোস্টের কিন্তু খুব মানে ডিমান্ড আছে, আমি দেখেছি খেয়াল করে, ঠিক আছে। অ্যাসিস্ট্যান্ট টিচারের রিক্রুটমেন্ট এসেছে, মানে পিডিসিএল ডিপার্টমেন্টে যা লাগে সবার। এবার এজ লিমিটটা একবার বলি, বত্রিশ বছর থেকে বত্রিশ বছর পর্যন্ত এর এজ লিমিট, এটা কিন্তু ইউআর বত্রিশ বছর আনরিজার্ভ ক্যাটাগরি, আর তার সাথে S C S T O B C as usual যেমন গভর্নমেন্ট ছাড় দেয় তেমনভাবেই কিন্তু রয়েছে, সেগুলো এখানে সুন্দর করে লেখা আছে। এই যে সুন্দর কার বয়সের ছাড় তিন বছর পাবে ওবিসি নন ক্রিমিলিয়াররা পাবে, ঠিক আছে, ক্রিমিলিয়াররা পাবে না কিন্তু, ঠিক আছে। তা আর এজ লিমিট দেখা যায় যে পাঁচশো এস সব যা সুন্দর করে লেখা আছে এখানে। এবার আমি চলে যাব অ্যাপ্লিকেশন ফিজ। এইটা দেখো, আমরা এত কথা বলি অত কথা বলি, একটা গভর্নমেন্টের এক্সাম নিতে এক হাজার টাকা কিসে লাগে? এটা তো কোটি টাকার প্রশ্ন উঠতে পারে, কিন্তু এ নিয়ে কেউ প্রশ্ন করবে না। তারপরে চুরি চামারি সব তো চলতেই থাকবে এগুলো। আর সেরকমভাবে আর এসসি এসটিদের কোনো ফিজ নেই, যেহেতু একশো এক হাজার টাকা ফিজ, মানে এটা কিন্তু একটা অকল্পনীয় ব্যাপার। এই ফিজটা ম্যাক্সিমাম কত, দুশো টাকা তিনশো টাকা হওয়া উচিত, কিন্তু এত টাকা ফিজ, তুমি আবার ভাবো। এটা আমি জাস্ট আর কি বলার, কিছু বলার নেই এটা। এবার এলিজিবিলিটি, বিভিন্ন এই সব পোস্টগুলো যাদের এই কোয়ালিফিকেশনগুলো আছে তারা ফর্ম ফিল আপ করতে পারবে। দেখো B diploma, B BTech, diploma, graduate, I T I, post graduate, তারপরে কম্পিউটার সার্টিফিকেট যেখানে দরকার তারা, বা টিচিং ইন্ডাস্ট্রি সেফটি কোয়ালিফিকেশন, এরা কিন্তু অ্যাপ্লিকেবল যোগ্যতা এক জায়গায় দেখানো হয়েছে। পরে আমি আমি মূল ইসেও চলে যাব, মূল নোটিফিকেশনও চলে যাব, সেখান থেকেও আমি সুন্দর করে দেখাবো। আমি টোটাল সিস্টেমটাকেই বোঝানোর জন্য এখানে সিবিটিটা কেমন হবে, কম্পিউ সিবিটি মানে কম্পিউটার বেসড টেস্ট, সেটা হচ্ছে অ্যাপটি অ্যাপটিটিউড টেস্ট হবে, আর টেকনিক্যাল থাকবে, আর বাংলা আর নেপালি ভাষাও থাকবে। এখানেও একটা খুব ইম্পর্ট্যান্ট কথা যে ইন্টারভিউ থাকবে, ইন্টারভিউটা যতদিন না উঠবে ততদিন ঘাবলা কেস কিন্তু থাকার সম্ভাবনা থাকে। তো ইন্টারভিউ তো একটা বড় মার্কস রেখেছে, তবু দেখা যাক ইন্টারভিউ তো আমরা ভালোভাবে প্রিপারেশান করাই স্টুডেন্টদের, তো সেই ক্ষেত্রে আমাদের বিভিন্ন ইন্টারভিউ যে বোর্ড সিস্টেম আমরা চালু করি সেটাতেও আমরা করি। যেরকম স্কুল সার্ভিস কমিশনের কিন্তু ইন্টারভিউ বোর্ড আমাদের আলাদা করে রেডি করা হয়েছে, ওটার সঙ্গে আমি লিঙ্ক থাকছি না, কিন্তু আলাদা করে আমি তত্ত্বাবধানে আমার থাকছে, কিন্তু করবে টিচাররাই ওটা মূলত ইন্টারভিউ নেবে আর কি, স্কিলগুলো করাবে, ঠিক আছে। এক্সাম সেন্টার সারা ওয়েস্ট বেঙ্গলেই থাকবে, কলকাতা, দুর্গাপুর, শিলিগুড়ি, আসানসোল মেন মেন সিটিতে থাকছে আর কি। এবার দেখো যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সব পোস্টগুলোর জন্য যেসব মানে এক্সাম হবে সেটা হচ্ছে কম্পিউটার, তার ওয়েটেজ হচ্ছে কম, সিবিটি পরীক্ষাতে একশো নম্বর পরীক্ষা হবে, সেখান থেকে সত্তর নম্বর নেবে। মনে করো কেউ একজন পরীক্ষাতে সিবিটি পরীক্ষাতে সত্তর পেলো, তাহলে তার কত পার্সেন্ট নেবে?
এত পার্সেন্ট তার নেবে, ঠিক আছে। এই কাটাকাটি করো, এবার হচ্ছে এটা কাটাকাটি করো, তার মানে ফর্টি নাইন সে এই এই সিবিটি একশো নম্বরের মধ্যে তাকে সত্তর পার্সেন্ট নিলে ফর্টি নাইন সে পেলো। এবার ইন্টারভিউতে তাহলে থাকছে তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট ইন্টারভিউতে মনে করো কুড়ি পেলো বা বাইশ পেলো, তাহলে কত মার্কস হচ্ছে এক আর এদিকে সাত, সেভেন্টি ওয়ান হচ্ছে। ব্যাপারটা বুঝেছো? এরপরে মেরিট তৈরি করবে। এবার তিরিশ তিন পার্সেন্ট তিন গুণ লোককে কিন্তু ডাকবে হচ্ছে ইন্টারভিউয়ের জন্য। আমি আসবো, সেগুলো লেখা আছে। ফর the post of এই যে অপারেশন অ্যান্ড যেগুলো ম্যানেজারিয়াল যে পোস্টগুলো, তার জন্য সিবিটি হচ্ছে পার্সেন্ট নেবে। সিমিলার ব্যাপারটা বুঝে নাও, এই ব্যাপারটা বোঝাতে পারলাম। এবার দেখো যে পোস্ট হচ্ছে অফিস এক্সিকিউটিভ, সব থেকে লোভনীয় পোস্ট তোমাদের কাছে যেটা, সেটা হচ্ছে গ্র্যাজুয়েট এই কম্পিউটার বেস সিবিটির জন্য একশো নম্বর ষাট মার্কস, ষাট পার্সেন্ট থাকবে। আর থাকবে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, সেখানে তিরিশ পার্সেন্ট। আর হচ্ছে আর যেটা দেখো তোমার পার্সোনাল ইন্টারভিউ, সেটাতে থাকবে কত পার্সেন্ট, সেটাতেও তিরিশ পার্সেন্ট, মোট হচ্ছে তিরিশ। এটা কি কোথাও ভুল আছে মনে হচ্ছে, এটা ভুল আছে, এখানে দশ পার্সেন্ট হবে মনে হয়, পার্সেন্ট এটা দশ হবে মনে হচ্ছে। এটা এটা আমি একটু দেখে মূল NOTIFICATION দেখে আমি করে দিচ্ছি। এটা দেখো একশো কুড়ি তো হতে পারে না, একশো পার্সেন্টের মধ্যে নিয়ে আসতে হবে। আমি একটু দেখে বলে দিচ্ছি। এটা সম্ভবত দশ পার্সেন্ট হতে পারে বা এখানে কম বেশি হতে পারে, আমি দেখে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এবার দেখো অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে যারা অ্যাসিস্ট্যান্ট টিচারের পরীক্ষা দেবে সেখানে তাদের ওয়েটেজ এরকম আছে, ঠিক আছে। এই ওয়েটেজগুলো এরকমভাবে দেখে নিতে হবে। এবার এবার যে সিবিটি স্ট্রাকচারটা কিন্তু এখানে একটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যে প্রশ্ন তোমরা আমায় করেছিলে বা আমাদের করেছিলে, সেটা হচ্ছে সবার কোশ্চেন কেমন হবে। কোশ্চেন দেখো সিবিটি তো একটা হবে, কিন্তু কোশ্চেনের ধরন কিন্তু এক একজনের এক এক রকম হবে। মেন পোর্শন যেটা এই যে অ্যাপটিটিউড টেস্ট, তোমাদের ভাষাটার কথাও বলি, এখানে কিন্তু ইংলিশে ইংলিশ থাকবে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থাকবে, লজিক্যাল রিজনিং থাকবে, ডেটা ইন্টারপ্রিটেশন থাকবে, সেটা হচ্ছে টোয়েন্টি নম্বর, কুড়ি নম্বর, ঠিক আছে। আর থাকবে দেখো টেকনিক্যাল টেকনিক্যাল বা প্রফেশনাল নলেজ, মনে করো যার অফিস এক্সিকিউটিভ তার ক্ষেত্রে আলাদা কোশ্চেন হবে, যার মনে করো টেকনিক্যাল তার ক্ষেত্রে টেকনিক্যাল কোশ্চেন হবে, যার মনে করো টিচার্স ডিগ্রি আছে তাদের ক্ষেত্রে আলাদা হবে, ঠিক আছে। এই পাস পোর্শনটা কিন্তু আলাদা হবে, কিন্তু সিবিটি একসঙ্গেই হবে। বোঝা গেল তো ব্যাপারটা? আর নেপালি আর এই দুটো ভাষার থেকে তুমি জানো কি না সেই ব্যাপারেও কিন্তু দশ নম্বরের তোমার কোশ্চেন করা হবে, দশটা কোশ্চেন। আর কোনো নেগেটিভ মার্কস নেই, তাহলে কোশ্চেনগুলোর উত্তরও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, নেগেটিভ মার্কস আছে কি না নেই। আর টোটাল টাইম হচ্ছে দু ঘন্টা পরীক্ষা হবে, বোঝা গেল? আচ্ছা, এবার দেখো ফ্রিকোয়েন্টলি আস্ক যে কোশ্চেনগুলো তোমরা করেছিলে সেগুলো দেখো এইচএস পাসে অ্যাপ্লাই, এইচএস পাসটা অ্যাপ্লাই করার কোনো জায়গা ওখানে দেখা যায়নি, ঠিক আছে। পরীক্ষা কবে নাগাদ হবে ওরা নোটিফাই করে জানিয়ে দেবে পরীক্ষা কবে, মোটামুটি ধরো নাও মাস চারেক, ধরে নাও চার পাঁচ মাস। আর are you negative marks নেই, ঠিক আছে। এবার ভোকেশনাল ব্যাচেলার ডিগ্রি থাকলে তুমি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে না। ভোকেশনালের ব্যাচেলার ডিগ্রি থাকলে হ্যাঁ গ্র্যাজুয়েটে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে, গ্র্যাজুয়েশন মানে ডিগ্রি মানে ডিগ্রি আর কি, ঠিক আছে।
হ্যাঁ, ডিগ্রি মানে ডিগ্রি, সেটা তো তোমরা অফিস এক্সিকিউটিভে পারবে, কিন্তু অফিস এক্সিকিউটিভ করলে কী হবে, সেখানে কম্পিউটার মানে সার্টিফিকেট থাকতে হবে, সে ব্যাপারে আমি তোমাদেরকে আসবো। আচ্ছা, আর এটা আবার কি লেখা আছে, এটা ঠিক আছে। আমাদের যে আরআরসি আরআরবি গ্রুপ ডির জন্য যে ট্রিপল নাইন দিয়ে যে ব্যাচ শুরু হচ্ছে সেটার কথা এখানে লেখা আছে। এই ব্যাপারে তোমরা আমাদের এইসব নাম্বারগুলোতে কল বা এস এম এস করলেও তোমরা সব পেয়ে যাবে অ্যান্সার। এবার আমি মূল নোটিফিকেশন এসে ভালো করে আমি সুন্দর করে বোঝাবো জিনিসটা একটু। যাদের এই পর্যন্ত তো সমস্যা মিটে গেছে তারা ঠিক আছে, টাটা বাই বাই করে চলে যেতে পারো, কিন্তু যাদের এখনও সমস্যা মেটেনি তাদের জন্য আমি মূল নোটিফিকেশনের পর্বে চলে আসবো। আমি একবার দেখে নেবো নোটিফিকেশনটা। ভিডিও লেন্দি হচ্ছে, কিন্তু একটা ভিডিওতে সব কিছু কমপ্লিট করতে চাইছি আমি। এই যে যেগুলো, আরেকটা কথা এখানে সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা অনেকেরই জিজ্ঞাসা, যে তুমি ডিপ্লোমা আইটিআইয়ের পরে ডিপ্লোমা পাস করেছো, সেটা দু বছরের ডিপ্লোমা চলবে কি? ইয়ে চলবে, এই ব্যাপারটা অনেকেই জানে না, ঠিক আছে। তার মানে তুমি যদি ভোকেশনাল থেকে ডিপ্লোমা করো, বিটেক করো, তাও চলবে। ভোকেশনাল থেকে তুমি আইটিআই করো, আইটিআই থেকে ডিপ্লোমা করছো, মানে তিন বছরের ডিপ্লোমা, সেখানে দু বছরের লিঙ্কিংয়ে করলে হবে, ঠিক আছে। এটা কিন্তু আমি বলে রাখলাম, এটা সিস্টেম আছে কিন্তু এখানে ডাইরেক্টলি লেখা নেই। ওকে, আশা করি বুঝতে পেরেছো আমার কথা। এই যে সবার কোয়ালিফিকেশনগুলো আলাদা করে আমি এটা নিয়ে আর চর্চা করছি না, কারণ আমি চর্চা করে দিয়েছি সব। এই যে কার কী কোয়ালিফিকেশন, এজ সংক্রান্ত ব্যাপার এখানে রয়েছে, এই যে ভ্যাকান্সি টেবিল, কার কোথায় ভ্যাকান্সি আছে, এসসি এসটি ওবিসি, সেটা সুন্দর করে দেখে নিয়ে দেখে নেবে তোমরা। আর এর তো লিঙ্ক আমরা দিয়ে দেবো তোমাদের, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আচ্ছা, আর যেখানে যেখানে যা বলা আছে আমরা একবার দেখে নিই কোথায় কোথায় এক্স এক্স মানে এক্সটার্নালি কী কী মানে বলতে চেয়েছে ওরা, সেটা স্পেশাল প্রভিশন এসসি এসটিদের ব্যাপারটা এখানে রয়েছে। আর একটা কথা বলি, তোমরা যে ওবিসির কথা বললে, ওবিসি সংক্রান্ত এখানে কিন্তু কোনো তথ্য আলাদা করে দেয়নি। তা বলছি ওবিসির যা সিস্টেম আছে, যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী চলতে হবে তোমাকে, ঠিক আছে। যেরকম তোমরা সুবিধা পেতে সেই সব সুবিধাগুলো পেতে হবে। আর ইকোনমিক্যালি ব্যাকগ্রাউন্ড যারা আছে, ইডব্লিউ এস যারা আছো তাদের কথা একবার বলি। অনেকে জিজ্ঞেস করেছিলে যে তোমরা ইডব্লিউএস যারা কোন বছরে তা গ্রান্ট হবে, আসলে কোন, আর যাদের হাত থেকে নিতে হবে তারা এদের হাত থেকে নিতে হবে, আর গ্রান্ট হবে কোন কাদের থেকে সেটা একবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এদের থেকে গ্রান্ট হবে। আর আর যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা দরকার সেটা হচ্ছে সিম্পলি যেটা দরকার সেটা হচ্ছে যে যে রানিং ইয়ার, যে এবছর মনে করো এখন ফর্ম ফিল আপ করছো, তার মানে তোমার এই বছরের ইডব্লিউএস থাকতে হবে। ইডব্লিউ এবছর ইডব্লিউএস মানে মনে করো এই বছরের ইডব্লিউএস মানে মনে করো মার্চ থেকে কাউন্ট হয় হচ্ছে ফার্স্ট এপ্রিল থেকে নেক্সট ইয়ারের মার্চ একত্রিশ অবধি, এর মধ্যে তোমায় থাকতে হবে এবং পরপর সেটা থাকা দরকার আছে। বোঝা গেল এটা? আচ্ছা, অ্যাপ্লিকেশন ফিজ পেমেন্ট, এ তো মারাত্মক ফিজ দেখতে পারলে এগুলো সব রয়েছে। প্রসিডিওরটাও দেখো তোমার রয়েছে, নেপালি এগুলো দেখা হবে। আর ওয়ান is to three তোমার ডাকা হবে, কিসের জন্য? ইন্টারভিউয়ের জন্য ওয়ান is to three ডাকা ডাকা হবে। কম্পিউটার টেস্টের জন্য তোমায় ডাকা হবে, যারা এখানে লেখা আছে কম্পিউটার বেসড টেস্ট একশো নম্বর ওইটা যত, এগুলো আমি ওখানে সব দেখিয়ে দিয়েছি তোমাকে।
হুম, আচ্ছা, এই যেটা আমি বলছিলাম তোমাদেরকে, যেটা কি পোস্টের জন্য, post of the office executive, যেটা আমি ওখানে বলতে পারিনি আগের পিডিএফটা, সেটা একবার দেখে নিচ্ছি। কম্পিউটার বেস টেস্টে হচ্ছে এই যে ষাট নো ওয়েটেজ তো, আর এই কম্পিউটার প্রফিসিয়েন্সিতে হচ্ছে মানে তিরিশ নাম্বার, তিরিশ পার্সেন্ট, আর এটাতে হচ্ছে দশ পার্সেন্ট। আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এই একশোতে মনে করো তুমি সেভেন, একশোতে মনে করো তুমি সত্তর পেলে, তাহলে এখান থেকে তোমার ষাট পার্সেন্ট নেওয়া হবে এই প্রথমটার জন্য, ষাট বাই একশো, তাহলে হচ্ছে কত, তাহলে এটা এটা হলে ছয় শত বিয়াল্লিশ পাচ্ছ তুমি, এই ফর্টি টু পেয়ে যাচ্ছ, মানে যদি তুমি সত্তর পাও। আচ্ছা, এবার তিরিশ পার্সেন্ট নেবে এর মধ্যে, মনে করো তুমি এখানে পেয়ে গেলে হচ্ছে একশোতে, পরের একশোতে নেওয়া হলো পরীক্ষাটা, সেখানে মনে করো তুমি সত্তর পেলে, কথার কথা, তাহলে সেখান থেকেও তোমার তিরিশ পার্সেন্ট নেবে, তার মানে একশো। দেখো এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, তিন সাথে একুশ, তার মানে তুমি এখানকার জন্য একুশ পাচ্ছ। আর ইন্টারভিউতে দশে, দশে মনে করো তুমি সাত বা আট পাচ্ছ, আট ধরে নিচ্ছি, তাহলে তোমার এবার হিসেব হলো কি দশ এগারো এক, হাতে হচ্ছে কত ছয় সাত, সেভেন্টি ওয়ান তুমি অ্যান্সার নাম্বার পেলে, তার মানে বোঝা গেল। এবার তার উপরে তোমার মেরিট লিস্ট তৈরি হবে। একটু বুঝতে কোনো অসুবিধা থাকলে আমায় বলবে। আর ইন্টারভিউটা নেওয়া হবে কলকাতাতেই নেওয়া হবে, ঠিক আছে। ব্যাস এরকম। আচ্ছা, কম্পিউটার বেস টেস্ট, এই যে সব কিছুর জন্য এরা আলাদা আলাদা করে বলে দিয়েছে যে কোনটা কোনটা ওয়েটেজ, ব্যাপারটা আমি বোঝাতে পারলাম হয়তোবা। এবার সিলেবাসটা যেরকম বলেছে, সিলেবাসটা নিয়ে আমি আলোচনা করেছি, আমি আর আলোচনা করতে চাইছি না। নো নেগেটিভ, কোনো নেগেটিভ মার্কস নেই। আবার চলে গেল কোথায় গেল। আচ্ছা, এবার কোথায় কোথায়, হ্যাঁ এটা তো আমি আলোচনা করলাম। এখানে আর আমরা জান জানতে পারছি না এমন কিছু। এবার দেখো সিগনেচারটা কিন্তু খুব ঠিকঠাক করে করবে। আজকেও একটা খবর শুনলাম যে মানে পরীক্ষা দিতে গেছে আমার একটা স্টুডেন্ট, তাকে সিগনেচার শর্ট ফর্মে রয়েছে বলে তাকে কিন্তু অ্যাকসেপ্ট করেনি। আজকেও আমাকে ফোন করেছিল। স্ক্যানিংটা ঠিক করে করবে, এই কেবি সাইজ টাইজ দেখবে, এগুলো দেখবে, এগুলো সব দেখে সুন্দর করে করবে, বুঝে বুঝে করবে। কোনো অসুবিধা হলে লিঙ্ক কমেন্ট বক্সে লিঙ্ক মানে ইয়ে করবে, আমরা বলে দেবো তোমাকে, ঠিক আছে। টোটাল সিস্টেমটা এখানে সব কিছু রয়েছে এবং কোথায় কোথায় যে তোমার সিট রয়েছে সেটাও এখানে বলা হয়েছে। দেখো আসানসোল, ধরমপুর, তারপর বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, ঠিক আছে। এ আরও এই সব সিটির এগুলো আরও এই সব জায়গা রয়েছে, সেগুলো দেখতে পারবে। নেম অফ the city নয় নম্বর কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, পূর্ব মেদিনীপুর, কোলাঘাট, তারপর হচ্ছে পূর্ব মেদিনীপুর, মুর্শিদ মহিষাদল, শিলিগুড়ি, সিউড়ি, সব জায়গা আছে। আচ্ছা, জেনারেল ইনস্ট্রাকশন যা রয়েছে এগুলো একবার দেখে নিও। Notification application belong schedule caste, schedule tribe, backward, exempted category candidate respectively should not a copy application slip or future. দেখো সব করে এগুলো যেখানে যেখানে কোনো যদি কোয়ারিজ আসে আর কিছু যদি জানার থাকে তাহলে আমায় বল বলবে। আরেকটা কথা তোমাদের জানার দরকার আছে, সেটা হচ্ছে তোমাদের অফিস এক্সিকিউটিভের জন্য যে কম্পিউটার সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা কেমন হওয়া দরকার। সেই সার্টিফিকেটটা অ্যাকচুয়ালি মোটামুটি এখানে কিছু বলেনি, নোটিফিকেশনে বলে দেবে form fill up one year duration থাকা দরকার। ও লেভেল যেরকম বেলুড় বেলুড়ে হয় বা বিভিন্ন জায়গায় হয়। আচ্ছা, আরও যেটা তাদের কারো যদি গ্রাজুয়েশানে কম্পিউটার কম্পিউটার সায়েন্সের কোনো মানে পেপার থাকে ওরকমভাবে, তারাও কিন্তু এটা পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে, ঠিক আছে? এটা না করাটা কোনো ব্যাপার না, ঠিক আছে? এরকম ব্যাপার। ছ মাসের কোর্সে নর্মালি অ্যালাউ করে না, তবু আমি তোমার এখানে ক্লিন কিছু বলা নেই সেই জন্য। আর ল্যাঙ্গুয়েজ তো বাংলা ইংলিশ দুটোই থাকবে। আরও আরও আর যে কোশ্চেনগুলো সবই তো বলে ইউজ ইডব্লিউএস ইউজিং বলে দিলাম। আর এই এই পোস্টের জন্য টেকনিক্যাল সিলেবাস যেটা, সেটা নিয়ে আমি আলোচনা করে দেবো পরে, এখানে তো আর সম্ভব নয়। তাহলে আমি আজকে তোমাদের আশা করি তোমাদের কোয়ারিজ ফুলফিল করতে পারলাম, বা এরপরেও থেকে যাবে অনেকে। কিন্তু কোনো কোয়ারিজ করার আগে প্লিজ ভিডিওটা দেখে কোয়ারিজ করো, কারণ তুমি আন্দাজে কোয়ারিজ করলে ভিডিওতে আমি হয়তো বলে দিয়েছি সব কিছু, কিন্তু তবু তুমি হয়তো না দেখে বা এত লেন্দি ভিডিও বলে দেখে তোমার মানে টাইম লাগবে বলে দেখছো, সেক্ষেত্রে রিপ্লাই করাটা কিন্তু টাফ হয়ে যায় ব্যাপারটা, ঠিক আছে? তারপরেও তোমাদের যা দরকার বলো। এবার আসি ব্যাচ নিয়ে। তো তপোবন স্টুডেন্ট স্টুডেন্ট স্টাফরা যারা পড়ে তপোবন স্টাডি সেন্টারে, তাদেরকে আলাদা করে ব্যাচ নেবার কোনো দরকার পড়ে না, কখনোই দরকার পড়ে না, ঠিক আছে? আর নতুন করে আমাদের সব ব্যাচ সবসময় চলতেই থাকে, কিন্তু সে ব্যাপারে আমি এখানে আর কিছু কমেন্টস করতে চাইছি না। বেস্ট অফ লাক, খুব ভালো থেকো তোমরা, তোমাদের অনেক অনেক শুভকামনা জানাই।